গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই কথা চিন্তা করেই সেদিন চলে গেছিলাম নার্সারিতে। নার্সারিতে যেই খুবই ভালো মানের দুইটা আমের চারা কিনে নিয়ে আসলাম। আর বাড়িতে এসেই গাছ দুটি কিভাবে রোপণ করতে হবে সেই পরিকল্পনা নিয়েই আলাদা মাটি একটা গর্তের ভিতরে ফেলি। আলাদা মাটি দেওয়ার মূল কারণ ছিল, কারণ যেখানে গাছটি রোপণ করব সে জায়গাটা একটু অনুর্বর মনে হচ্ছিল। আমার কাকা বলল আলাদা মাটি এনে দিতে, আর সাথে কিছু গোবর সারও নিয়ে নিচ্ছি, যাতে করে গাছটা একটু জৈব সারটা বেশি পায়। আর কিছু কীটনাশক মিশিয়ে নেব। আর এই কীটনাশকটা দেওয়ার মূল কারণ ছিল, যদি কোনো পোকামাকড়ে গাছের শেকড় আক্রমণ করে, অনেক ক্ষেত্রে শেকড় কেটে দেয়, পোকামাকড়ে আক্রমণ থেকে বাঁচার জন্য এই পদক্ষেপটা নিয়েছিলাম। আর যেই জায়গাটা একবারেই পরিপূর্ণভাবে রেডি করে তরতাজা আম গাছ দুটি নিয়ে গেছি। আম গাছ দুটি বেশ বড় ছিল। প্রথমেই যখন নিয়ে যাওয়ার সময় একটু কষ্ট হচ্ছিল। আর এবার পলিটা কেটে নিব, কারণ পলি সহ তো আর চারা রোপণ করা যায় না, তাই পলিটা ছাড়ানো যাচ্ছিল না, অনেক কষ্ট করে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার যে জায়গাটা প্রস্তুত করেছিলাম সেইখানে চারাটা বসিয়ে দিয়ে চারিপাশে সুন্দর করে মাটি টেনে দিই। গুঁড়া মাটি হলে ভালো হয়, মাটি ছিল সব গুঁড়া করে নিয়েছিলাম আগেই। মানে গুঁড়া মাটিটা দিলে ওর গোড়াটা ভালো করে আটকানো যায়। আর ভালো করে চেপে দিচ্ছি, এটার কারণ হচ্ছে যদি গাছের গোড়াটা আটকিয়ে দেওয়া যায় তাহলে বর্ষার জলটা বা গোড়ায় যদি জল দেওয়া হয় সেটা ওর একবারে গোড়ায় ভিতরে প্রবেশ করে না। আর গাছের গোড়ায় জল লাগলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গোড়া পচে যাচ্ছে, এরকম একটা কিছু। তবে ভালো করে আমার কাকা বলল যে গোড়ায় ভালো করে চেপে দে, পা দিয়ে চেপে দিলাম। আর পরে একটা কাঠ দিয়ে দিচ্ছি, এটা একটা সাপোর্ট দিলাম, কারণ সাপোর্ট না দিলে অনেক ক্ষেত্রে জোরে জোরে বাতাস যদি হয়ে থাকে সেক্ষেত্রে গাছটা হেলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য সাপোর্টটা খুবই দরকার, তাই দিয়ে দিছিলাম। এভাবেই পরের গাছটাও লাগিয়ে নিই। গাছ রোপণ করার যে অনুভূতিটা বা আনন্দ, এটা আগে পরে কখনো পাইনি, আর কখনো উদ্যোগও নেইনি যে একটা গাছ রোপণ করি। কিন্তু এই সুপ্ত উদ্যোগটা জাগ্রত করেছেন আমাদের এম এম মুজাহিদুদ্দিন স্যার। স্যারের অনুপ্রেরণায় আমরা আসলে এই গাছ রোপণ করার উদ্যোগটা নিয়ে থাকি। আসলে স্যার অনুপ্রেরণা না দিলে হয়তো এই আনন্দটা পেতাম না। সর্বশেষ আমার দুইটা গাছ রোপণ করা হয়ে গেছে। দুইটাই আম গাছ ছিল, একটা রূপালী আম আর একটা ফজলি আম।